আসসালামু আলাইকুম, স্বাগতম আমার চ্যানেলের আরেকটি ভিডিও দেখার জন্য। আমার যখন অলস মুড অন করা থাকে তখন ঝামেলায় পড়ে যাই যে কি রান্না করব। আবার সাডেন কোনো গেস্ট চলে আসলে আরও বিপদে পড়ে যাই যে গেস্টদের কি তৈরি করে খাওয়াবো। সো সেই ঝামেলা মেটানোর জন্য আমি প্রায়শই একটি বিরিয়ানি তৈরি করে থাকি, যা খেতে মজা কিন্তু বানাতে খুবই সোজা। এখন সেটা বিফ, চিকেন বা মাটন বিরিয়ানি হতে পারে, যেটা দিয়ে বিরিয়ানি তৈরি করি না কেন বানাতে খুবই কম সময় লাগে আর সহজত বটে, মানে স্বাদে কোনো কম্প্রোমাইজ করা হয় না। চুলায় একটি হাঁড়ি রাখলাম, সামান্য একটু তেল হাঁড়িতে দিয়ে দিলাম গরম করার জন্য। এখানে আমি দশ বারোটি ছোট টুকরো করে কাটা আলু নিয়েছি। আলুর মাঝে সামান্য একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। পর এই আলুগুলোকে হালকা করে ভেজে নিব। কথায় আছে, নর্মালি আলু খেতে যত মজা তার থেকে বেশি মজা হচ্ছে বিরিয়ানির আলু। তাই আলু ছাড়া বিরিয়ানি আ তত একটা সুবিধার না। তবে আপনারা চাইলে বিরিয়ানিতে আলুটা না দিলেও পারেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একই হাঁড়িতে আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি। আপনারা যে কোনো মাংস দিয়ে তৈরি করতে পারেন। আমি এখানে গরুর মাংস নিয়েছি। দুই কাপ কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পাঁচ ছয় টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দেড় টেবিল চামচ আদা আর দেড় টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। তিনটি তেজপাতা দিয়ে দিলাম। দুইটি তারকা মৌরি দিয়ে দিচ্ছি। তারকা মৌরিটা না থাকলে না দিলেও চলবে। তিনটি দারুচিনি টুকরা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম চার পাঁচটি আস্ত লবঙ্গ। সাইজে ছোট একটি জয়ফল ভেঙে নিয়েছি, সে ভাঙা জয়ফল থেকে ছোট ছোট দুই টুকরা জয়ফল দিয়ে দিচ্ছি। এখানে একটি আস্ত জয়ত্রী বা জত্রিক নিয়েছি, জত্রিকটাকে দুই টুকরা করে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে চার পাঁচটি এলাচ, চার পাঁচটি আস্ত কালো গোলমরিচ দিয়ে দিলাম। চার পাঁচ টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা অপশনাল, না দিলেও চলবে, তবে তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরে আবারও দরকার হলে লবণ দিয়ে দিব। এখন এখানে কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এক চা চামচ জিরা গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি।
এখন এখানে দিচ্ছি আধা কাপ টক দই। হাতের কাছে যদি টক দই না থাকে তবে আধা কাপ কুসুম গরম দুধ নিয়ে এর মাঝে চার পাঁচ টেবিল চামচ লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে দশ মিনিটের জন্য কোনো গরম জায়গায় রেখে দিতে হবে। এরপর সেই মিশ্রণটাকে দিয়ে দিতে হবে টক দইয়ের পরিবর্তে। এখন খুব ভালো করে মাংসের সাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে দিব, চুলাটা ধরিয়ে দিব। রান্না করতে থাকবো মাংসটাকে। এখনই কোনো পানি দিব না এক্সট্রা, কারণ মাংস থেকেই অনেক পানি বের হবে। তবে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। আপনারা চাইলে প্রেসার কুকারেও মাংসটা তৈরি করে নিতে পারেন, এতে সময় আরও কম লাগবে। দেখুন মাংস থেকে কতটা পানি বের হয়েছে, আরও পানি বের হবে। আর এই পানিতেই দেখা যাবে যে পেঁয়াজগুলো একদম গলে গেছে। রান্না করতে করতে মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেটা শুকিয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এর মাঝে আরও দেড় কাপ পানি দিয়ে দিলাম। এখন মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে প্রায় মাংসটা সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও প্রায় অনেকটাই কমে এসেছে। এখন আমি এর মাঝে ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। মাংস সিদ্ধ হয়ে গেছে আর পানিটা একদম শুকিয়ে গেছে। এখানে শুধু আছে ঝোল মাংসের। এখন এই ঘন ঝোলের মাংসের মাঝে তিন মগ মানে প্রায় সাতশো গ্রামের মতো কালিজিরা চাল দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো টাইপের চাল দিতে পারেন, আমি এখানে কালিজিরা চালটা দিচ্ছি। চাল দিয়ে ভালো করে মাংসের ঝোলের সাথে মিশিয়ে নিব। নর্মালি বিরিয়ানির মাংস আর বিরিয়ানির রাইস আলাদা আলাদা রান্না করা হয়, কিন্তু আমি এখানে একবারেই বিরিয়ানির মাংসের সাথে রাইসটা দিয়ে দিচ্ছি। মাংসে যেসব মশলাগুলো দিয়েছি সেই মশলাগুলোর ফ্লেভার সরাসরি রাইসের গায়ে লাগবে, সো এতে খেতে বেশি মজা লাগে বিরিয়ানিটা। এখন এই চাল মাংসের মাঝে বলক উঠানো এক মগ গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে সাড়ে তিন মগ গরম পানি। ঠিক যেই মগটা দিয়ে আমি চাল মেপেছিলাম ঠিক সেই মগটা দিয়েই পানি আর দুধ দিচ্ছি। দুধ না দিতে চাইলেও হবে, দুধের জায়গায় সেখানে গরম পানি দিতে হবে। মানে ব্যাপারটা হলো তিন মগ চালের জন্য সেম সেই মগেরই সাড়ে চার মগ পানি দিতে হবে। এখন চালের সাথে পানি ভালো করে মিশিয়ে দিব।
এর মাঝে এখন এক চা চামচ শাহি কালিজিরা দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা বিরিয়ানি পোলাওতে অনেক ইম্পর্টেন্ট। পোলাওটা ঝরঝরা হতে হবে, তবে একটু ড্রাই হলে সমস্যা হয় না, কারণ পোলাওর সাথে আমরা অনেক টাইপের জিনিস খেয়ে থাকি, যেমন রোস্ট করি, মানে ঝোল টাইপের অনেক খাবার খাই। আমার কাছে একটি পারফেক্ট বিরিয়ানি মানে হচ্ছে বিরিয়ানির চালগুলো ঝরঝরা হলেও কিন্তু শুকনো হবে না বিরিয়ানিটা। নর্মালি আমরা বিরিয়ানিটা কিন্তু শুধু শুধুই খেয়ে থাকি, মানে বিরিয়ানি হলে আর অন্য তেমন কোনো আইটেম করা হয় না, তাই বিরিয়ানিটা যদি ড্রাই হয় তো খেতে তেমন বেশি মজা লাগে না। এখানে যেহেতু আগে থেকেই মাংসের ঝোলগুলো ছিল, তাই আমি যে পরিমাণে পানি দিয়েছি ঠিক সেই পরিমাণে বিরিয়ানিটা ঝরঝরে হবে, কিন্তু শুকনো হবে না। এখন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটা বন্ধ করে দিতে হবে। চুলার আঁচ মাঝারিতে রেখে দশ মিনিট জাল দিব। দশ মিনিট পরে দেখুন প্রায় পানিটা একদম শুকিয়ে এসেছে চাল থেকে। এখন আমি হালকা করে নেড়ে চেড়ে দিব, মানে ভিতর থেকে চালগুলো বের করে উপরের দিকে দিয়ে দিব। এরপর সমান করে দিব চামচ দিয়ে। চুলার আঁচটা কমিয়ে লো আঁচে দিয়ে রেখেছি। দুই চা চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি। চারটি আলু বোখারা দিয়ে দিলাম। চার পাঁচটি আস্ত কাঁচামরিচ ছিটিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে দিব। এখন এই বিরিয়ানিটাকে পঁচিশ মিনিটের মতো একদম লো আঁচে দমে দিয়ে রাখবো। ফিরে আসছি পঁচিশ মিনিট পরে। পঁচিশ মিনিট পরে দেখুন বিরিয়ানির চালগুলো একদম সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ঝরঝরাও হয়ে গেছে, কিন্তু বিরিয়ানিটা শুকনো হয়নি। সার্ভিং ডিশে এখন তুলে নিব। দেখতে সুন্দর, খেতে মজা আর বানাতে অনেক সোজা বিফ এই বিরিয়ানি রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এটি বিফ বিরিয়ানি করেছি, আপনারা চাইলে মুরগি, খাসি যে কোনোটা দিয়েই করতে পারেন। আমার আজকের রেসিপিটি শেষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।